কালকে একজন দেখলাম, বেশ হাসলাম অনেকক্ষণ, একজন বলেছে ছাত্র দলের কমিটি বিলুপ্ত করতে হবে আর শিবিরকে কমিটি দিতে হবে, একজনের বক্তব্য দেখলাম, আমি অনেকক্ষণ হাসলাম, মানে অদ্ভুত ব্যাপার, শিবিরের কমিটি সে দিবেন আমি দিব, আমরা শিক্ষার্থীদের কমিটমেন্ট দিয়েছি তো আমরা আমাদের কর্মসূচি কিভাবে চালাবো সেই কমিটমেন্টের বেসিসে চালাচ্ছি। কারো বাইরের মানে ফেব্রিকেটেড প্রস্তাবনা, কারো কারো হচ্ছে সাজানো গোছানো প্রস্তাবনা, উদ্দেশ্য প্রণোদিত কথার ভিত্তিতে শিবির চলে না। শিবির তার দলীয় নির্দিষ্ট প্রিন্সিপালের ভিত্তিতে ছাত্র শিবির চলবে এবং সেই কমিটমেন্ট অনুযায়ী শিবির চলছে আর কি।
ভাইয়া, আদৌ কি হল রাজনীতির কোনো প্রয়োজনীয়তা আছে ক্যাম্পাসের মধ্যে, আপনার কি মনে হয়?
কাটে দেন, কাটে দেন, কাটে দেন। আমার জন্য অনেক
আর যদি থাকে কেনই বা দরকার এই হল রাজনীতি?
এবং এই প্রশ্ন আমার উত্তরের ভিত্তিতে আসলে ঠিক হবে না, এটা সবার সাথে বসে সকল স্টেকহোল্ডারদের বসে ঠিক করতে হবে। আমার একক রিপ্লাই, আমার অপিনিয়ন বলেছি একটু আগে, আমাদের কমিটমেন্ট বলেছে, আমাদের আমাদের কমিটমেন্ট সেটাই আমাদের অপিনিয়ন।
এটা আপনার আপনার অপিনিয়নটা আগে জেনে নেই। হুম।
আমি মনে হয় আপনি শুনেছেন কিনা একটু আগে, আমি পাঁচজন থাকবে, পাঁচজন পাঁচটা গ্রুপে মেনটেন করবে, পাঁচজন পাঁচজন সুপিরিয়র ব্যক্তিরা মেনটেন করবে, সেখান থেকে টাকা নিয়ে এসে যার যার কাজ করবে, লোকজন নিয়ে ঘুরবে এবং ব্যক্তির আলাদা কুরাম থাকবে। এই কুরাম পলিটিক্স আমরা পছন্দ করি না। আমরা যেটা করে সাংগঠনিক টিম ওয়ার্ক করি। টিম ওয়ার্কটা কিভাবে করে? ধরেন আমরা কুরবানির একটা ফেস্টিভ্যাল আয়োজন করেছিলাম, তাহলে আমরা প্রত্যেক হল থেকে ভলান্টিয়ার লাগবে না? ভলান্টিয়ার ওই সময়ের জন্য একটা সাময়িক টিম ওয়ার্কের জন্য একটা ভলান্টিয়ার টিম লাগবে। আমরা মনে করেন ফার্স্ট এড বক্স দিয়েছি, হলের প্রশাসনের কাছে ফার্স্ট এড বক্স পৌঁছে দেওয়া হবে। কারণ হল প্রশাসনের কাছে ফার্স্ট এড বক্স যদি পৌঁছে দেওয়া হয়, তিন চারজন একটা টিম তো আমার ইনস্ট্যান্ট ফর্ম করতে হবে যে তোমরা তিনজন গিয়ে একটা পৌঁছায় দাও। অর্থাৎ এজেন্ডা বেসিসে যখন যারা বাস্তবায়ন করবে আমাদের ভলান্টিয়ার টিম হয়। এটাকে বলেছিলাম আমি টিম। যখন যে কাজ বাস্তবায়ন করা হয় সেই কাজ সুন্দর টিম ওয়ার্কের মধ্যে দিয়ে সম্পন্ন হওয়ার জন্য আমাদের নানান ভলান্টিয়ার টিম লাগে। এটা হচ্ছে ভলান্টিয়ার টিম। আমরা হলে ওই যে ফ্রি হেলথ ক্যাম্প করেছিলাম, হলের বাইরে এরিয়াতে ইফতার বিতরণ করেছিলাম। যখন যে হলের শিক্ষার্থীরা সেবা গ্রহণ করবে সে হলের শিক্ষার্থীদেরকে welcome করার জন্য আমাদের ভলান্টিয়ার টিম লাগবে না? এই জন্য আমাদের জনশক্তিদের মধ্যে, ম্যান পাওয়ারদের মধ্যে যাদের পরীক্ষা থাকে না, যারা তখন ফ্রি থাকে, ক্লাসের ব্যস্ততা থাকে না, হলে থাকে, বাড়িতে থাকে না, তাদের নিয়ে ইনস্ট্যান্ট একটা ভলান্টিয়ার টিম ফর্ম করা হয়। তোমরা আজকের কাজটা বাস্তবায়ন করবা, কাজ শেষে এই টিমটা এই টিমটা আবার ভ্যানিশ। মানে এটা হচ্ছে ভলান্টিয়ার টিম। এখন যারা এটা বুঝে না, যারা বুঝে ব্যক্তি রাজনীতি, যারা বুঝে স্বার্থের রাজনীতি, যারা বুঝে চাঁদাবাজির রাজনীতি, যারা বুঝে হচ্ছে গ্রুপ মেনটেনের রাজনীতি, তারা কখনো টিম ওয়ার্ক বুঝবেন না। তারা এটা নিয়ে অপপ্রচার করবে খুবই স্বাভাবিক।
হলের কমিটির ব্যাপারে একটু যদি বলেন।
না, শিক্ষার্থীরা তো এই ধরনের কোনো উপহার উপঢৌকন দেওয়াও চাচ্ছে না। তারা বলছেন যে এই উপহারের মধ্য দিয়ে রাজনীতি প্রবেশ করছে হলে, এবং এটাও যাতে বন্ধ হয় সেই দাবিও তারা স্পষ্টভাবে জানাইছে।
শিক্ষার্থী শিক্ষার্থীরা যদি না চায় কোনো হলে শিক্ষার্থী, আমরা এটা বিপরীত মত দেখেছি, কোনো কোনো হলে শিক্ষার্থীরা বলছে যে আমরা কোনো ধরনের রাজনীতি চাই না হলে, কিন্তু সেবামূলক কর্মসূচি আমরা চাই। কোনো কোনো হলে কেউ কেউ বলছে আমরা এটাও চাই না। যদি হলে এমন হয় যে সাধারণ সভার মধ্য দিয়ে শিক্ষার্থীরা একমত হয়েছে এই ধরনের কোনো প্রজেক্ট তারা নেবেন না, তাহলে আমরা এগ্রি করি। মানে আমরা তো আমরা তো যা দিয়েছি শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে দিয়েছিলাম, কোনো জিনিস আমরা চাপাই দিই নাই।
এবং এবং এই জায়গায়
গরম যেমন ঠান্ডা পানি কোল্ড কোল্ড ওয়াটার ডিসপেন্সার কবে দেওয়া হয়েছে, যেমন শিক্ষার্থীদের রেসপন্স ছিল যে ভাই খুব প্রচন্ড গরম পড়ছে, এখানে ওই পরিবেশ নাই, আমরা আমাদের প্রতিনিধি টিম প্রশাসনের কাছে গেছি, স্যার আপনারা এটা ব্যবস্থা করেন, প্রশাসন বলতেছে ফান্ড নাই, তখন আমরা ব্যবস্থা করছি। তারপরে এভাবে প্রত্যেকটা প্রজেক্টে যে কটা ফান্ডিং ফিল্টার এভাবে হয়েছে যে প্রশাসন আমরা বলছে আপনারা এটা দেন, শিক্ষার্থীদের দরকার, প্রশাসন বলতেছে আমাদের ফান্ড নাই, কোথায় দিব বাবা। তখন আমরা শিক্ষার্থী হিসেবে চিন্তা করছি আমাদের তো অ্যালামনাই আছে, সাবেক অ্যালামনাই, অ্যালামনাইদের কাছ থেকে ফান্ড ম্যানেজ করে আমরা এটা হেল্প করেছি। এটা তো প্রশাসনকে আমরা এম্পাওয়ার করেছি তাদের কাজে। আর বিষয়টা এরকম ছিল। এখন যদি শিক্ষার্থীরা না চায় আমরা দিব না। অলওয়েজ আমরা শিক্ষার্থীদের পালসের প্রতি, শিক্ষার্থীদের সিদ্ধান্তের প্রতি আমরা কমিটেড। হলের অধিকাংশ শিক্ষার্থীরা যখন যেটা চাইবে আমরা সে অনুযায়ী করবো, এটা কোনো কনফিউশন। শিক্ষার্থীরা যদি বলে এখন ফেরত দিয়ে দিবে, দিয়ে দিবে। শিক্ষার্থীরা যদি চায় যে এখন লাগবে, আমরা চেষ্টা করবো হেল্প করার। শিক্ষার্থী শিক্ষার্থীরা যদি চায় তাহলে লাগবে না, তাহলে আমরা এই কাজে এঙ্গেজ হবো না। শিক্ষার্থীরা যে কাজে যেভাবে এঙ্গেজমেন্ট চাইবে সেটা। তবে এখানে কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কেউ যদি একক বিরোধিতা করে, সেটাকে আমরা শিক্ষার্থী হিসেবে বিবেচনা করবো না। শিক্ষার্থীদের সমন্বিত সাধারণ সভায় যখন শিক্ষার্থীরা যখন যেটা চাইবে পাশ হয়ে আসবে, সেটাই আমরা রেসপেক্ট করবো।
ফরহাদ ভাই, গতকাল রাতে
শিবির যে ম্যাসিভ পর্যায়ে প্রোগ্রাম করছে, পাবলিক প্রোগ্রাম, পাবলিক ইভেন্ট, তার ধারে কাছে কোনো সংগঠন করে নাই। তাও যদি কেউ এটা অভিযোগ দেয়, তার কাছ থেকে আমি রিকমেন্ডেশন চাই, ভাই আর কিভাবে কাজ করতে পারি, রিকমেন্ডেশন দিবেন।
কমিটি ছিল কিনা বা প্রকাশ করার দাবি জানিয়েছে।
আমার সংগঠনের কমিটি তো আমি দেই ভাই, আপনি তো দেন না। এখন যদি আমি কমিটি দেই নাই আর আমার উপর বলে যে কমিটি দাও, তাহলে কি আমার সংগঠনের পুলিশ আপনি ঠিক করবেন? তাহলে এটা তো এটা তো ডাবল স্ট্যান্ডার্ড গিরি হচ্ছে না। রাতের মধ্যেই যেমন একটা কনফিউশন তৈরি হয়েছে, পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশ আবার এক রাতের মধ্যে সলভ করে ফেলা যায়। এটা প্রশাসনের হাতে আছে। প্রশাসন চাইলে এইটা সবার সাথে বসে একটা সমন্বিত সিদ্ধান্তের মধ্য দিয়ে একটা সমাধানে চলে আসতে পারে। এবং এটা প্রশাসনের সক্ষমতা বা ব্যর্থতার উপর ডিপেন্ড করবে। রাতারাতি যেমন প্রবলেম ক্রিয়েট হয়, আবার রাতারাতি এটা সলভ করার মধ্যে সেই ক্যাপাসিটি প্রশাসনের থাকতে হবে। কারণ প্রশাসনের ব্যর্থতার কারণেই এই ধরনের ক্রাইসিস তৈরি হয়েছে। আমি ডাকসু পিছানোর কোনো কারণ, কোনো উপলক্ষ বা মাধ্যম এখানে দেখছি না আর কি। ডাকসু অন টাইমে হবে বলে বিশ্বাস করতে চাই।
ফরহাদ ভাই, গতকাল রাতে বেশ।
Thank you.